Assalamu Alaykum. আজকের রেসিপিতে আমসত্ত্বা রেসিপিটা শেয়ার করব। খুবই সহজভাবে ঘরোয়া উপকরণে কিন্তু এই আমসত্ত্বাটা তৈরি করা যায়। আর আমরা ম্যাঙ্গো বারটা কিন্তু বাইরে থেকে কিনে খাই, তো সেই ম্যাঙ্গো বারটাও কিন্তু খুব সহজেই বাসায় বানানো যাবে। সেই টিপসগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে সারা বছর আমের স্বাদটা পেতে আমসত্ত্বার কিন্তু কোনো জুড়ি নেই। এটা ছোট বড় সবারই খুবই পছন্দের একটি খাবার। আর বানানোর তো আমি মনে করি কোনো রকম ঝামেলাই নাই। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিতে পারেন এরকম আমসত্ত্বা। এর জন্য আমি নিয়েছি এখানে কাঁচা আম 1 কেজি পরিমাণে। তো আমটা ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমের সিজনে এভাবে আমসত্ত্বা বানিয়ে কিন্তু আমরা সারা বছর সংরক্ষণ করে খেতে পারি। তো পাতলা পাতলা করে কেটেছি যাতে করে সিদ্ধ হতে খুবই কম সময় লাগে। এখন এই আমের ভিতরে আমি হাফ লিটারের মতো পানি দিয়েছি আর 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। তবে লবণটা যদি আরও বেশি লাগে পরবর্তীতে আমি দিয়ে নিব। এখন চুলার উপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আমটা সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, মানে 3 থেকে 4 মিনিটের ভিতরে দেখবেন যে আমটা একদম আটি থেকে খুলে খুলে যায়, নরম হয়ে যাচ্ছে। যদি আমার এই আমসত্ত্বের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমটা কিন্তু আমার একদম গলে গেছে। তো আরেকটু ইজি করার জন্য একটা টিপস শেয়ার করি, সেটা হলো ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিব, তাহলে খুব দ্রুত আমের থেকে আটি থেকে আর কি আমটা আলাদা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমার আমের যে পিউরিটা সেটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এখন একটা চালনিতে এটা আমি চেলে রাখবো, এতে করে আমের যে আটিটা আছে সেটা উপরের দিকে থাকবে আর পিউরিটা নিচে পড়ে যাবে, আর আটিটা আমি এটা ফেলে দিব। একদম খুব ভালো করে এটা আমি ছেঁকে নিয়েছি। এখন খুবই অল্প মশলা, আমি সামান্য পরিমাণে রঙের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে আর কি। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটাও দিয়েছি হাফ চামচের চাইতে একটু কম। প্রথমে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। যে পরিমাণে আমার আমটা টক তাতে করে আমার আরও মিষ্টির প্রয়োজন আছে, এর জন্য আমি কালারের জন্য 1 কাপ পরিমাণে গুড় দিয়েছি। গুড় দিলে আপনার কোনো রকম কালার কিংবা চিনির ক্যারামেল করতে হবে না, এমনিতে একটা সুন্দর কালার আসবে। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে চুলার উপরে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে তারপরে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যেহেতু গুড় আর চিনিটা আমার আস্ত আছে। আর বারবার কিন্তু নাড়াচাড়া দিতে হবে, কোনো রকম নাড়া থামানো যাবে না। এখানেও 3-4 মিনিটের মতন আমি এটা রান্না করে নিব। রান্না করার এক পর্যায়ে দেখা যাবে যে আমের এই পিউরিটা খুব ঘন হয়ে আসছে। আর এই যে বুদবুদটা মানে অনেক মোটা করে বুদবুদটা হয়, আর দেখতেই মানে বোঝা যাচ্ছে যে বেশ ঘন, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো এই পর্যায়ে চুলাটা অফ করে দিলাম। স্টিলের থালা ব্যবহার করছি, সিলভারের থালা ব্যবহার করবেন না, তাহলে আপনার সিলভারের ডিশটা নষ্ট হয়ে যাবে। তো সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এটা খুব ভালো করে মেখে নিলাম, এতে করে যখন এটা শুকিয়ে যাবে উঠাতে খুব সুবিধা হবে। তারপর আমের পিউরিটা দিয়ে এখন আমি এটা রোদে শুকিয়ে নেব। খুব ভালো করে যদি রোদ উঠে তাহলে একদিনই হয়ে যাবে, আর না হলে 2-3 দিন সময় লাগবে। পাতলা করে দিলে আমসত্ত্বা হয়ে যাবে, আর একটু মোটা করে দিলে সেটা কিন্তু ম্যাঙ্গো বার হয়ে যাবে। আর বাজারে ম্যাঙ্গো বারটা কিন্তু একটু মোটাই হয়। তো এটা হচ্ছে আমার আমসত্ত্বাটা।
একদম পাতলা করে দিয়েছি, তাই খুব তাড়াতাড়ি আর কি এটা শুকিয়ে গেছে। আর ম্যাঙ্গো বার যেটা করেছি সেটা বেশ মোটা করে একটু দিয়েছি। এখন যেরকম ইচ্ছা সেরকম সাইজ করে কেটে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমসত্ত্বার রেসিপিটা। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আমাদের কাছেও কিন্তু বেশ ভালো লেগেছে। এরকম আমসত্ত্বা মুখে দেওয়ার পরে দেখবেন যে জিভে জলে পুরো মুখটা ভরে যাবে। যেটা আমি ম্যাঙ্গো বার করেছি আর কি, সেটা একটু মোটা করে করেছি, আর সেটা মোটা করে আর কি কেটে রেখে দিব। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার আমসত্ত্বা ম্যাঙ্গো বার। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।